খাওয়াই মাইরে থাও।
ওইটাই তোমার শাস্তি।
মা গো, মা, জীবন
বাবা, বাবা, বাবা
দিয়া দাও, আজকাল লেগে তোমারে মাফ কইরা দিলাম। ওইটা থুইয়া দাও, সবাই ডরাইতাছে।
এদিকে আসো জোসনা, এই নাও তোমার সাপ খেলা দেখে আমি খুব খুশি হয়েছি, তার জন্য আমার এই কণ্ঠের হার তোমাকে আমি পরিয়ে দিলাম।
আহারে, তোমার সোনার হাত দিচ্ছি, সোনার হাত।
কি এর হার? সোনার হার না লো বলো, ওইটা স্বর্ণের হার, স্বর্ণের হার।
ঠিকই কইছি বুসনাবু, ঠিকই কইছি বুসনাবু।
কি কইছ? বুঝ না কি?
তাইলে
আমার নামটা সুন্দর কইরা কও।
কোহারি তো বুসনাবু।
বুসনাবু না লো, জোসনাবু, জোসনাবু।
তাইলে হ্যাঁ, জুতনাবু, জুতনাবু,
সুন্দর কইরা কও,
সুন্দর করে জুতনাবু, জুতনাবু।
একবার কও জোসনা আপু।
কি জুতনা আপু, জুতনা আপু বাই যাবো রে।
কি বাই যাবারে কে?
ওই যে তুমি ওই অম্পিনিও না
ভালা কইরা যদি নামটা না কবার পারছো হাফ কিন্তু আবার দিম।
ও কহামু জোসনা আপু।
হ্যাঁ কও। এবার হইছে, যাও আমি যাইগা, মেলা বেলা হইছে।
যাও গা, যাও গা,
রানীমা, আমনের যদি আবার হাফ খেলা দেখবার মন চায়, আমারে খালি একবার খবর পাঠাইবেন, আমি আইয়া পড়ব।
ঠিক আছে মা, তুমি আবার আসবে।
আজীবন মন চাবো না।
তোমার না চাইবার পারে।
যাও গা, যাও গা।
দাদি লও যাই।
হ যাইগা। জোসনা, আমার ঝুলনা ডাকো।
ওহন হুদাই আমার দুষ্প
এই, আমার ঝুলনা কো?
ঝুলনা আমি দেই নাই তো।
ঝুলনা দেখে নাই?
না, আমি
ঝুলনা ঝুলনা তাড়াতাড়ি বাই কর।
দেখছি, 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 খারো দিতাছি। এইটা আমি দেখ, নই যাও গা, নই যাও গা, নই যাও।
কে তুই আমার ঝুলনা নিছিলি কে?
আমি তো নেই নাই। এই বুড়িটা যে এত খারাপ গু।
আবার কাশ খারাপ, হাত ধরে দিব।
তোমার কথা কই নাই, এই যে ছেড়ির কথা কইছি।
হ জোসনা, তুই এটা লয়ে এলো, তাড়াতাড়ি চল, তোর দাদাই আবার চিন্তা করতেছে।
ফারাবু আমি আই গেতে থুহি।
যাও,
আও সালাম রানীমা, সালাম।
ও ফারা না তারাবু, যাও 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 যাও।
এসো মা। তারা তাই চলুন রানীমা।
মা জোসনা, এসো মা, এসো।
মা জোসনা, তোমার বিয়ে হয়েছে নাকি মা?
এই যে
বাবা,
মদ খেয়েছি আর জোসনাকে ডেকেছি, মনে হচ্ছে জোসনা আমার কাছে এসেছে।
মনে হচ্ছে জোসনা আমার বুকের উপর শুয়ে রয়েছে।
তাই নাকি?
হ্যাঁ বলো।
এই যে শোন, হ্যাঁ এদিকে শোন। সাকি পরা বোতল দে নাই আমায়, নেশায় পরে রই। সাকি পরা বোতল দে নাই আমায়, নেশায় পরে রই।
হ্যালো হ্যালো,
মদ খেয়ে জোসনাকে দেখি,
বাবা বাবা
জোসনা যেন কাছে আমার বুকেতে রাখি। নেশায় ভরে রই সাকি, বেশি করে দে নাই আমায়, নেশায় ভরে রই।
বাবা বাবা,
কেমন লাগছে?
এখন কোথায় আছি?
জোসনা আমাকে পাগল করে তুলেছে।
আর এক বোতল দে আমারে, বেশি কইরা খাই সাথী।
বাবা বাবা
ওই বুড়ি রে ছাই রাখে। বাবা, এই বাবা,
শোনো, আমি মাল খেয়েছি, জোসনা রূপে পাগল হয়ে গেছি। তুমি মনে হয় পাগল হয়ে গেছো জোসনার বুড়িকে দেখে।
বুড়ি।
বুড়ি বুড়ি বুড়ি।
আপনি কে গো?
কেন মনে তুই চিনতে পারছিস না?
কে
আমি উজির পুত্র মোবারক।
বলুন? কারক বাট তাহলে
বেটা, রক না রক না, আমি উজির পুত্র মোবারক।
মোবারক।
হ্যাঁ
হুজুর, হ্যাঁ এবার কি বড়িরে বাবা গো?
চল, এই মুহূর্তে খেলা দেখিয়ে যে জ্যোৎস্নার বুড়ি গিয়েছে এই পথ দিয়ে, আমরা চুপে চুপে গিয়ে আমি ধরবো ওই জ্যোৎস্নাকে, আর তুই ধরবি ওই বুড়িকে।
ভাগ্যে ওই বুড়ি পড়েছে।
হ্যাঁ
বুড়ি,
বুড়ি।
চলো যাই।
আমি যে জ্যোৎস্না রূপে পাগল হয়ে গেছি, জ্যোৎস্নাকে যতই দেখি ততই যে আমার বুকের মধ্যে আগুন জ্বলছে।
তা
যতক্ষণ পর্যন্ত ওই জ্যোৎস্নাকে আমার বুকের মধ্যে চেপে না ধরতে পারবো, ততক্ষণ পর্যন্ত উজির পুত্র মোবারকের শান্তি আসবে না।
চলো চলো।
চল। জ্যোৎস্নার ওই ডালিম কুমড়ে মতো নরম তুলতুলে যৌবন, টাগর টাগর চোখের ছাউনি আমাকে পাগল করে তুলেছে। জ্যোৎস্নাকে আমি চাই, চলে আয়।
আরেক বোতল দে আমারে, নিশায় মেতে রই সাথী। আরেক বোতল দে আমারে, নেশায় মেতে রই।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন শাহজাদা, ওই যে।